প্রকৃতপক্ষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে নবুয়ত লাভ করেন? আল্লাহর পক্ষ থেকে ঐশী বাণী লাভ করার আনুষ্ঠানিক সূচনাকে নবুয়ত বলা হয়। ইতিহাসবিদ অধ্যাপক কে আলী লিখেছেন, 40 বছর বয়সে 610 খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হন এবং হেরা পর্বতের গুহায় তার কাছে প্রথম ওহী নাজিল হয়। বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে কি দীর্ঘদিনের ধ্যান ধারণার মাধ্যমে 40 বছর বয়সে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করার পাশাপাশি নবুয়তের দায়িত্বপ্রাপ্ত হয়েছেন? নাকি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের প্রথম থেকেই নবী ছিলেন? প্রকৃতপক্ষে মহানবী কবে নবুয়ত লাভ করেন? 40 বছর বয়সে যদি নবুয়ত লাভ করেন তাহলে হযরত ঈসা আলাইহিস সালামকে শ্রেষ্ঠ বলতে হবে। হযরত ঈসা আলাইহিস সালাম শিশুকাল থেকে নবী ছিলেন, আর আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন তাহলে কি ঈসা আলাইহিস সালাম শ্রেষ্ঠ হন না? তাই কি বলে মনে হচ্ছে না? কারণ পবিত্র কোরআনে সূরা মারিয়ামের 30 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিল কিতাব ওয়া জাআলনা নাবিয়্যা। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, আমি আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা আমাকে কিতাব দান করেছেন এবং আমাকে নবী হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন। তাহলে কি আমরা ভুল বিশ্বাসের উপর চলছি না? আমরা কেন মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্য নবীর তুলনায় ছোট্ট করে দেখব? তিনি কি সর্বশ্রেষ্ঠ নবী নয়? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সর্বশ্রেষ্ঠ নবী ছিলেন না?
সেটা কি বলা বা বিশ্বাস করা একজন মুসলমানের পক্ষে সম্ভব? একজন মুসলমান কি সেটা বিশ্বাস করতে পারে? তাহলে কেন আমাদের দেশের মানুষরা বিশ্বাস করে এবং মনে প্রাণে মানে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত লাভ করেছেন, যা আসলেই কোনো ভিত্তি নেই এবং সঠিক নয়। এটাকে আমরা অন্তত মুসলমানরা বিশ্বাস করতে পারি না। যদি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরে নবুয়ত পান, তাহলে কি তিনি এই 40 বছর বয়সের আগে অন্য কোনো কেতাবের অন্য কোনো মাধ্যমে ইবাদত করতেন? তিনি কি 40 বছরের আগে নবী ছিলেন না? নাউজুবিল্লাহ। মুসলমানদেরকে আর কতদিন ভুলের মধ্যে থাকতে হবে? কেন এত ভুল ধারণা? রসুলের সঠিক পরিচয় কার থেকে জানতে পারবো? কে বা কারা সঠিক পরিচয় দিতে পারবেন? নিশ্চয়ই রসুলের ঘরের লোকজন রসুল সম্পর্কে বেশি জানবেন এবং ওনারাই সঠিক উত্তর দিতে পারবেন। কিন্তু দুঃখজনক, মহানবীর কন্যা হযরত মা ফাতিমার থেকে মাত্র 25টি হাদিস পাওয়া যায়, বাকিগুলো কি হলো? কেন আসলো না? এত হাদিস কম কেন? মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দের 17ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন। এটা নিয়েও দ্বন্দ্ব ও মতভেদ আছে। আবার কেউ বলেন 12ই রবিউল আউয়াল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। আর এজন্য এ মতভেদ দূর করার জন্য হযরত ইমাম খোমেনী রহমতুল্লাহ আলাইহি 12 থেকে 17ই রবিউল আউয়ালকে ঐক্যসপ্তাহ ঘোষণা করেছেন। আর এই ঐক্য সপ্তাহ পালনের মাধ্যমে হযরত মুহাম্মদ মুস্তাফা জন্মবার্ষিকী ঈদে মিলাদুন্নবী পালন করা হয়। আফসোস, আমরা কেন মহানবীর সঠিক পরিচয় অন্য মুসলমানদের থেকে নিব? আমরা কেন সত্যিকার অর্থে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়টা সঠিকভাবে জানতে পারব না?
আমাদেরকে অবশ্যই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত কবে হয়েছে তা আমাদেরকে জানতে হবে। প্রকৃতপক্ষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত কবে? কেন আমাদের মধ্যে এই ভ্রান্ত ধারণা? 40 বছর বয়সে যদি তিনি নবুয়ত পান, বছরের আগে তিনি তাহলে নবী ছিলেন না? নাউজবিল্লাহ, তিনি অবশ্যই আল্লাহর প্রেরিত একান্ত নবী ছিলেন এবং তিনি জন্ম থেকেই আমাদের কাছে নবী হিসাবে পরিচিত, পরিগণিত। আমরা 40 বছর যে বলি, এটা ভুল ধারণা, ভুল হাদিস। আমাদেরকে এই হাদিস থেকে দূরে সরে থাকতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।